আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা এসেছি KLCC, যেখানে আপনার সুইমিং পুল আছে। সুইমিং পুলের উপরে আপনার একটা জামবাতান আছে, জামবাতানের উপরে আমরা এসেছি। এখন আমরা জামবাতান থেকে দেখব কেএলসিসির ভিউটা কেমন লাগে। তো চলেন পুরো ভিডিওটা দেখা যায়। অনুরোধ থাকলো পুরো ভিডিওটা দেখার জন্য। দেখতেই পাচ্ছেন তো, ওইটা হলো কেএলসিসির ঝর্ণা, যেখানে রাত্রের বেলা বিভিন্ন রকমের লাইটিং করা থাকে। এখানে অনেক মানুষ জগিং করছে, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে। আবার দেখতে পাচ্ছেন বৃষ্টির ভিতরেও কিন্তু অনেক মানুষ ছবি তুলছে, কারণ এই জায়গাটার ভিউ অনেক সুন্দর। যদি আপনারা এখানে আসতে চান, আসলে দেখতে পাবেন অনেক সুন্দর জায়গাটা। আপনারা ডান পাশে আছে কেএলসিসির আপনার যে ঝর্ণা, আর বাম পাশে আছে বাচ্চাদের খেলা খেলা করার জন্য সুইমিং পুল, যেখানে আপনার বাচ্চাদেরকে আপনারা খেলা করতে নিয়ে আসতে পারেন এবং গোসলও করতে পারবে। এমনকি ওই জায়গায় আপনার তামানও আছে, যেখানে তামানে অনেক ধরনের মাইনান থাকে, সে মাইনানগুলো ওখানে পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন কেএলসিসির ভিউ। আমি এখন জামবাতানের উপরে আছি। দেখেন কত সুন্দর জায়গাটা। ওদিকে সামনের দিকে মানুষ যাচ্ছে, আমরা যাব না ওখানে। এই পর্যন্তই আপনাদের দেখানোর সত্ত্বে এসেছি এখানে। দেখতে পাচ্ছেন এটা হলো আপনার বাচ্চাদের সুইমিং পুল, যেখানে বাচ্চারা খেলা করছে। ওখানে বিভিন্ন বাচ্চারা আছে, যেরকম যেরকম আপনার আমেরিকান, তারপরে মালায়ু, চীনা, ইন্ডিয়া, সব ধরনের বাচ্চা। আপনারা আসলেই দেখতে পারবেন জায়গাটা অনেক সুন্দর। তো আজকের এপিসোড এই পর্যন্তই।